খেলার মাঝে মধ্যে এমন খেলা হয় মনে হয় যেন আমি হ্যাকারের আব্বা, কিন্তু বাট মাঝে মধ্যে আবার এমন খেলা হয় যে আমি বট বট বটই। যাই হোক, কোনো সমস্যা নাই, দেখা যাক। ডেজার্ট নিয়েছি, ডেজার্টে ওয়ান ট্যাপ মারবো। প্লেয়ারটাকে একটু দেখে নিই। ও ভাই, সিজন 2 প্লেয়ার, ব্যানার তো ভালোই তো দেখা যায়। Wow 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 wow, this is the good shot লেগেছে, উপর থেকে আসছে মনে হয়। মে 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 তুমি কেন বুঝো না আমি যে হ্যাকারের আব্বা। আমি নিচ থেকে যাব, লোকেশনটা দেখব। বলদ গেল কই? ও ভাই সব, wow, this is the good shot. ভাই এগুলা কি? আমার তো নিজের নিজের বিশ্বাস হইতেছে না, আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি? কোনো ব্যাপার না, ট্রাই তো করি। এনিমি বোকা হয়ে গেছে। ও কি মার দিল, এই পেটের নাড়ি ভুড়ি সব বের করে দিছিল এক শট দিয়া। না, কোনো ব্যাপার না, এটা স্পাসটা নিয়ে স্পাস স্পাস স্পাস। না, তুমি তো বুঝলে না, তুমি তো চিনলে না, कोई बात नहीं। তুমি চান আবার এখান থেকে ওয়ান ট্যাপটা লাগলো না, কি করি? যাক, কোনো সমস্যা নাই। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড তোমাকে ওয়ান ট্যাপ মারতেই হবে। দেখা যাক কি গান নেয়। ভাই তুই কি দিবি না নাকি বেড়ে গেল ডেজার্ট? তুমি এখান থেকে আসবা আমি জানি। কি শট দিলাম রে ভাই, আমি তো হ্যাকার, নিশ্চিত আমি হ্যাকার, নাহলে এরকম শট মারতে পারি আমি? হ্যাক না লাগাইলে কি এরকম শট মারা যায়? कोई बात নেই।